রাজ্যের ডিস্ট্রিক্টে আনন্দধারা প্রকল্পে ব্যাংকিং রিসোর্স পারসন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন জানাতে পারবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, কি কি এলিজিবিলিটি লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জেলার দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Anandadhara district office, district mission management unit, district rural development cell, Jalpaiguri district থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। উন্নয়ন ভবন, শিবাজি রোড, হাকিমপাড়া, জলপাইগুড়ি 735101 থেকে এই নোটিশ জারি হয়েছে 9/9/2024 তারিখে। এখানে phone number, mail ID show করছে, এখানে মেমো নাম্বারটিও কিন্তু দেওয়া হয়েছে। প্রথমেই বলা হয়েছে notice for walk in interview, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি হবে। এখানে বলা হয়েছে application are invite from retired bank officer, SR, middle, junior management cadre from public sector bank, regional rural bank for the purpose of engagement banking resource person অর্থাৎ BRP at Jalpaiguri, financial inclusion, other banking related activity, SHG based institution, honourable promoted by the Anandadhara district office, district mission management unit, Jalpaiguri, West Bengal. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা যারা যারা রিটায়ার্ড ব্যাংকের এমপ্লয় আছেন তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, ব্যাংকিং রিসোর্স পারসন। এটা কিন্তু পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। প্রথমেই বলা হয়েছে রিটায়ার্ড ব্যাংক অফিসার, যেটা আমি প্রথমেই বললাম সেটা আরও একবার এখানে কিন্তু মেনশন আছে। মিনিমাম 10 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ফাইন্যান্সিয়াল অর্থাৎ ব্যাংকিং কাজ করবার উপরে, CC loan, SB account, insurance এই সমস্তর উপরে কাজ করবার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে হচ্ছে বেসিক কম্পিউটার আপনাদের কিন্তু জানা থাকতে হবে, MS Word, Excel, drafting letter, typing এই সমস্ত জিনিস আপনাদের থাকতে হবে। কম্পিউটার টেস্ট কিন্তু আপনাদের নেওয়া হবে। ম্যাক্সিমাম এজ লিমিট 65 বছর, 1/1/2024 তারিখ অনুসারে ধরা হবে। মাস্ট নলেজ ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপর আপনাদের নলেজ কিন্তু থাকতে হবে। এরপরে চলে আসবো নিচের দিকে। এখানে বলা আছে the eligible candidate request to 25শে September 2024 10:30 office of the additional district mission direct DDMU project DRDC, Jalpaiguri, শিবাজি road, Hakimpara, Jalpaiguri 735101। The following documents original and self attested copy আপনাদের নিয়ে যেতে হবে। অর্থাৎ বলা হয়েছে আগামী 25শে সেপ্টেম্বর 2024 সকাল 10:30 থেকে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের এই যে অফিসের অ্যাড্রেস বললাম, ডিআরডিসি অফিস, এই অফিসে ডাইরেক্ট আপনাদের পৌঁছে যেতে হবে জলপাইগুড়িতে এবং সেখানে অরিজিনাল ডকুমেন্টস এবং প্রত্যেকটি ডকুমেন্টসের জেরক্স সেট সঙ্গে নিয়ে যেতে হবে। কী কী নিয়ে যাবেন? ভোটার কার্ড নিয়ে যেতে হবে, আধার কার্ড নিয়ে যেতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের নিয়ে যেতে হবে। এরপরে যেটা বলা হচ্ছে এনি আদার রিলেভেন্ট সার্টিফিকেট, আপনাদের কোয়ালিফিকেশান সমস্ত কিছু ডকুমেন্টস আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না। তো ডিটেলসটা আপনারা বুঝতে পারলেন, সমস্ত কিছু বললাম। পরের পেজে আসলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেয়ে যাবেন। পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এই পিডিএফটি থেকে এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্মটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে দেবেন, দিয়ে ফর্মটির সাথে ডকুমেন্টস সহকারে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা সেখানে পৌঁছে যাবেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন আপনাদের জেলার নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।